Hi friends, Madhu cooking and vlogging চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা ছিল কালী পুজোর second day blog. আমরা রেডি হয়ে পড়েছি, দেখো গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তারপর গাড়ি আসার পর আমরা চলে এসেছি ধর্মনগরে। এখানে আমরা বেরিয়েছি, আমি, আমার মা, বাবা, আমার হাজব্যান্ড, মাম্মাম আর আমার বোন। তারপর আমরা প্রথমেই চলে এসেছিলাম ধর্মনগর বয়েজ ক্লাবে, এটা শিববাড়ি রোড। খুবই সুন্দর হয়েছিল। আমরা তো প্রথম দিন দেখে নিয়েছিলাম সবগুলো, আর আমার মা বাবা তো দেখেনি, তাই হাঁটতে পারবে না, তাই সামনে সামনে যেগুলো পুজো হবে এক দুটো দেখি। আজ শুধু এক দুটো দেখবই যেটা কাছে কাছে আছে। তাই আমরা প্রথমে চলে এসেছিলাম ধর্মনগরে বয়েজ ক্লাবে। খুবই সুন্দর পুজো হয়েছিল এটা। আর তোমরা তো অনেকেই জানো ধর্মনগর অনেক দিন পুজো থাকে, কালী পুজো মানে এক সপ্তাহ থাকে। আর এবছরে ধর্মনগরে তিনটে পুজো খুব সুন্দর হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। দেখো, এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছিল, যেমন ভুট্টা দিয়ে, তারপর বেগুনের গাছ দিয়ে, তারপর কুশিয়ারের পাতা দিয়ে, আখের পাতা, এই ধরনের গম দিয়ে, এই ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছিল। কোনো ধরনের প্লাস্টিক তারা ইউজ করেনি। আর এখানের কালীমা দেখো, খুবই কিউটি। এই যে আমার কালীমা, আমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে জানাবে তো। এই যে আমার ভাই, ভাইয়ের বউও চলে এসেছিলো। তারপর আমরা বয়েজ ক্লাব সেরে ঘটি গরম খেয়ে এখানে একটু বসেছিলাম। মধ্যশহর পুজোর সামনে বসেছিলাম। এটা হলো বিবিআই আর গার্লসের স্কুলের সামনে রেলিংয়ে আমরা বসেছিলাম। একটু বসে তারপর বিবিআই স্কুলের পুজোটা দেখতে যাব। আর এখানে দেখো মামাম ওর মামির সাথে গিয়ে কত কিছু কিনে নিয়েছে এসেছে। বাবলস কিনেছে, একটা বাঁশি কিনেছে, হেয়ার ব্যান্ড কিনেছে। হেয়ার ব্যান্ডটা দেখো কি সুন্দর লাইট জ্বলছে।
তারপর আমরা এই যে পুজো প্যান্ডেলে এসেছিলাম, খুবই খুব ভিড় হয়েছিল আজ, মানে এই পুজোর দিনটা। কালী পুজোর ধর্মনগরের সব দিনে, প্রত্যেক দিনেই খুব ভিড় হয়, প্রত্যেক দিনই মানুষ বের হয়। এটাও সুন্দর হয়েছিল। আর এই পুজো প্যান্ডেলে প্রত্যেকবার তারা মেলা নিয়ে আসে। তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা কি পুজোতে বেরিয়েছিলে জানাবে। এই যে এখানের কালীমা, প্রত্যেক প্যান্ডেলেই অন্যরকম এক, মানে একই রকম কালীমা হয়নি, অন্য অন্য রকম কালীমা হয়েছিল, একই রূপে নয়, অনেক রূপে, আলাদা আলাদা রূপে কালীমা এসেছে। এটা হলো ধর্মনগর দিঘির পাড়, যেটা ধর্মনগরে খুবই ফেমাস জায়গা। তারপর দুটো পুজো প্যান্ডেল দেখেছিলাম আমরা, যেহেতু আমাদের মা হাঁটতে পারে না, শরীর ভালো না, তাই আমরা দুটো পুজো দেখেছিলাম। আশেপাশে দেখে আমরা এবার খেতে চলে যাব। আমরা এসে পড়েছি মামিসে। এটা হলো ধর্মনগরে মামিস রেস্টুরেন্ট, খুবই সুন্দর। আর এখানে বলার মতো কোনো কথা নেই যে মানে এত ভিড় ছিল, মানে ১ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর বসার জায়গা পেয়েছি, তারপর আরও ১ ঘন্টা পর খাবার পেয়েছি। এখানেই আমাদের সবটা সময় চলে গেছিলো। এখানে দেখো একটা সেলফি ওঠার জন্য একটা জায়গা তৈরি করেছিল, খুবই সুন্দর। তারপর আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ফাইনালি বসতে পেরেছি। এবার খাবার আসার অপেক্ষায়, খাবার আসবে, খাবো, তারপর যাব। অনেকক্ষণ অপেক্ষা ওয়েট করার পর এবার আমাদের খাবারও চলে আসলো। আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস চিকেন কষা, ফ্রাইড রাইস চিকেন কারি আর বিরিয়ানি।
তবে এখানে খাবার নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে বলবো যে ফ্রাইড রাইস, চিকেন কষাটা ভালো ছিল, কিন্তু বিরিয়ানিটা এমন একটা ভালো ছিল না। অন্য সময় জানি না, তবে আমরা তো সব সময় ধর্মনগর থাকি না, তাই বলতে পারবো না, কিন্তু পুজোর সময় বিরিয়ানিটা ভালো ছিল না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে পুজো, পুজো বলতে ওর নামই পুজো। আর যত সময় যাচ্ছিল তত খালি ভিড় বাড়ছিল। তারপর মামামকে মামামের দাদান কিনে দিয়েছে একটা বেলুন, লাইট বেলুন। আর এখানে বয়েজ ক্লাবের সামনে দেখো প্রোগ্রাম হচ্ছিল। তারপর গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে মাম্মাম, মাম্মামের বাবা আর মাম্মামের মিমি বাবলস দিয়ে খেলছিল।